ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করেছেন, অর্থাৎ পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলায় প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকমের জবের জন্য বিভিন্ন রকমের ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন যোগ্যতায়। তো একই কোম্পানিতে আজকে আমি এই বিস্তারিত তথ্য বা ইনফরমেশান তুলে ধরবো। একটা কোম্পানির কাছেই কিন্তু আপনারা অনেক রকমের জব পেয়ে যাবেন এবং মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট, হায়ার এডুকেশান যারা আছেন আর কি বিভিন্ন যোগ্যতায়, তো তারা কিন্তু প্রত্যেকটা পদের জন্য কিন্তু তারা যোগ্য হবেন। এই কোম্পানিতে প্রচুর রকমের কাজ আছে। এই কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার সহ বিস্তারিত তথ্য বা ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং এনাদের অফিসের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আর কি, তো সেই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি এই ভিডিও ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দেবো। তো আপনারা ওইখান থেকে ভিডিও ডিসপ্লে থেকে নাম্বারটা নিয়ে নেবেন এবং লাস্টের দুটো সংখ্যা যেটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে ভিডিও ডিসক্রিপশান বক্সে এইচআর কন্ট্যাক্ট নাম্বার বলে লেখা থাকবে, তো ওইখান থেকে কিন্তু আপনারা সরাসরি ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আটটা সংখ্যা আমি ভিডিও ভিডিওর ভিডিওর মধ্যে দিয়ে দেবো এবং দুটো সংখ্যা থাকবে যেটা আপনারা ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবেন। এবং যারা জবের জন্য যারা ফোন করবেন, এই যাদের সাথে যারা যখন কথা বলবেন, অফিসিয়াল টাইম হচ্ছে সকালবেলা সকাল নটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে অবশ্যই কল করবেন। সকাল নটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে অবশ্যই কল করবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যারা আছেন তারাও যোগাযোগ করবেন। বিভিন্ন রকমের কাজ আছে, বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন রকমের বিভিন্ন এলাকায় কিন্তু কাজ আছে, সারা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন রকমের। তবে সব কাজ কিন্তু free না, কিছু কিছু কাজের জন্য চার্জেবলও আছে। তো অবশ্যই সব কিছু কাজের জন্য কিন্তু আপনারা এই যার যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হবে আর কি, তো এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই জেনে নেবেন। জেনে নিয়ে সব কিছু বিস্তারিত তথ্য বা ইনফরমেশান কিন্তু আপনারা কোম্পানির কাছ থেকে যাচাই বা জাস্টিফাই করে তারপরে আপনারা কিন্তু মূল সিদ্ধান্তে পৌঁছাবেন। তো A to Z job India, অর্থাৎ আপনারা যে ইউটিউব চ্যানেল এটা দেখছেন আর কি ভিডিওটা ফেসবুক থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে A to Z job India, তো আমরা কিন্তু কোনো রকমের চার্জেবল কোনো ক্যান্ডিডেট কাছ থেকে কোনো রকমের ডোনেশন বা চার্জ নিই না এবং কোনো রকমের কোম্পানির কাছ থেকে কোনো রকমের ডোনেশন বা চার্জ কিন্তু নিই না। সম্পূর্ণ বেকার যুবক যুবতীদের জন্য আমরা free অফ কস্টে ভিডিওগুলো post করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট free অফ কস্টে। কোনো রকমের কিন্তু আমরা চার্জেবল বা কোনো রকমের টাকা পয়সা নিই না। আমাদের এর আগেও অনেক ভিডিও post করা আছে আমাদের চ্যানেলে, তো তার থেকে দেখেও যদি আপনারা কোনো রকমের কোনো কোম্পানিকে যদি কোনো রকমের নিজের ইচ্ছাকৃতভাবে টাকা দিয়ে কোনো রকমের প্রতারণার বা কোনো কিছু যদি চক্রান্ত যদি আমরা ফাঁসান, তার জন্য কিন্তু A to Z job India কোনো রকমের দায়বদ্ধ নয়। তো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকমের ইনফরমেশানগুলো তুলে ধরি।
বিভিন্ন রকমের ইনফরমেশান, অর্থাৎ আপনাকে জবের জন্য অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আগে কিন্তু বিভিন্ন রকমের তথ্যগুলো জানতে হবে। যে জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেগুলো কোম্পানির তরফ থেকে আমাদের কাছে কী ধরনের ইনফরমেশান এসেছে বা কী ধরনের মেসেজগুলো পাঠানো হয়েছে সেগুলো আপনারা জানবেন, বুঝবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো অনেকে কী করে কিন্তু শুধু কন্ট্যাক্ট নাম্বারটা নেওয়ার জন্য, শুধুমাত্র মোবাইল নাম্বারটা নেওয়ার জন্য লাফালাফি করে ভিডিওটা কেটে শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে যাদের সাথে কথা বলে বা বিভিন্ন রকমের প্রবলেম বা সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারেন। তবে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে যা যা প্রসেস আমাদের কাছে পাঠানো হয় সব কিছু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। কোনো রকমের তথ্য, কোনো রকমের ইনফরমেশান কিন্তু আমরা গোপন করি না। তো এরপরে কিন্তু নেক্সট ভিডিওতে এরপরে নেক্সট ভিডিওতে যারা লোডিং বা আনলোডিংয়ে যারা কাজ করতে চাইছেন তার জন্য কিন্তু ভিডিও আসছে। ধুলাগড়, উলুবেড়িয়া এবং আপনার জালান বা আলমপুরে এই ধরনের কিন্তু ফ্যাক্টরিতে কাজ আছে। তো আট ঘন্টা বারো ঘন্টা কাজ আছে। তো আপনারা যদি এই ধরনের যদি কাজ করতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। এবং একটা জব ভিডিও post করেছিলাম, তো কিছু এডিটিংয়ের প্রবলেমের জন্য বা কিছু সাময়িক প্রবলেমের জন্য সমস্যা হয়েছিল আর কি। তো ওই জবটারই ওই কোম্পানিরই নাম্বার আমি আপনাদেরকে দেবো এই ভিডিওটার মাধ্যমে। ওই কোম্পানিতে প্রচুর রকমের ভ্যাকেন্সি আছে, প্রচুর প্রচুর ধরনের কিন্তু কাজ আছে বিভিন্ন যোগ্যতায়, এবং প্রত্যেকটা এলাকায় কিন্তু কাজ পাবেন। প্রত্যেকটা পঞ্চায়েত বলুন, প্রত্যেকটা বিডিওই বলুন, এবং প্রতিটা আপনার জেলায়, প্রত্যেকটা জেলায় যে যার নিজের এলাকায় কিন্তু আপনারা কাজ পাবেন। এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে ডাইরেক্ট কিন্তু কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। এবং যে সমস্ত স্যালারিগুলো আছে বারো হাজার টাকা মিনিমাম থেকে বারো হাজার টাকা, বারো হাজার থেকে স্টার্ট আছে। এবার যেটা যেরকম কাজ আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা স্যালারিগুলো পাবেন। এবং এর বেশি কিছু যদি আপনার আপনাদের জানার থাকে বা যদি জানতে চান এই কোম্পানি সম্বন্ধে বা এই এই এনাদের কাছে বা আরও অন্য কিছু জবের সম্বন্ধে, তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ডিসক্রি ভিডিও ডিসপ্লেতে শো হচ্ছে, এবং লাস্টের দুটো সংখ্যা লাস্টের দুটো সংখ্যা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে এই যার কন্ট্যাক্ট নাম্বার বলে কিন্তু দিয়ে দেবো। তো ওইখান থেকে আপনারা নিয়ে আপনারা সরাসরি ফোন করে নেবেন বা কথা বলে নেবেন। তো বন্ধুরা, আপনারা এছাড়াও যদি আদার্স কোনো রকমের জবের জন্য যদি আপনাদের প্রয়োজন থাকে বা ইন্টারেস্টেড যদি থেকে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে জানাবেন যে কোন এলাকায় আপনারা জব চাইছেন, কোন ধরনের জব চাইছেন এবং ফ্যাক্টরিতে না বাড়িতে বসে কোন ধরনের কাজগুলো করতে চাইছেন বা online করতে চাইছেন কিনা। তো আপনারা কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতাও জানাতে পারেন। এছাড়াও কিন্তু অনেকে আমার কন্ট্যাক্ট নাম্বার আমাকে চেয়েছেন আর কি, তো আমি ইমেল আইডিটা আমার দেওয়া আছে, তো ওখান থেকে সরাসরি কিন্তু আমাদের ইমেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো রকম পার্সোনাল কোনো কিছু কথা বলার যদি থেকে থাকে।
ভিডিও থেকে back করার আগে অবশ্যই বলবো, আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো এই ধরনের ফ্রিতে কোনো রকমের দালাল ছাড়াই, কোনো রকমের হ্যারাসমেন্ট ছাড়াই কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানি এই যার কন্ট্যাক্ট নাম্বার সহ বিস্তারিত ইনফরমেশান জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবেন। এছাড়া ভিডিওটা কিন্তু আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো আপাতত সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখাবে আবার লেটেস্ট একটি কোনো রকমের জব ভিডিও নিয়ে। Thank you for watching video.